একটি মজলিসের গল্প আপনাদেরকে শোনাচ্ছিলাম, যে মজলিসে উপস্থিত ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাঁচজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজনের মধ্যে কথোপকথন হচ্ছিল, গল্প চলছিল, আর এরই মধ্যে যুক্ত হয়েছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং সর্বশেষ স্বয়ং আল্লাহ, তিনিও এই মজলিসের সাথে যুক্ত হয়েছেন। কত মুবারক মজলিস, কত পবিত্র মজলিস। সেখানে কি গল্প হয়েছিল, কি কথোপকথন হয়েছিল, সেটা নিয়ে আলোচনা করছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে গল্পটা শুরু করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার কাছে দুনিয়ার মধ্যে কোন জিনিস সবচাইতে প্রিয়? তখন তিনি বলেছিলেন যে আমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় জিনিস তিনটি। এক হলো আপনার সামনে বসা, আরেক হলো আপনার দিকে তাকিয়ে থাকা, আর আরেক হলো আপনার জন্য মাল খরচ করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন উত্তর দিয়েছিলেন, আমার কাছে দুনিয়ার মধ্যে তিনটি জিনিস প্রিয়। একটি হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নম্বর 2। আর নম্বর 3 হলো সত্য কথা বলা, হক কথা বলা, যদিও সেটা তিতা হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করেছেন, তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমার কাছেও তিনটে জিনিস প্রিয়। একটি হলো বেশি করে সালাম দেওয়া, দ্বিতীয়টি হলো মানুষকে খানা খাওয়ানো, আর তৃতীয়টি হলো যখন মানুষ ঘুমিয়ে থাকবে তখন তাহাজ্জুদ পড়া। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। একটা হলো মেহমানের মেহমানদারি করা, দ্বিতীয় হলো প্রচণ্ড গরমের সময় কষ্ট স্বীকার করে রোজা রাখা, আর তৃতীয় হলো দুশ্মনের গর্দান দেখে দেখে তরবারি মারা। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার দিকে তাকিয়ে বললেন, ওয়া আনতা ইয়া আবা যর মাযা তুহিব্বু মিনাদ দুনিয়া। আবু যর, আপনি বলেন দুনিয়ার কোন তিনটি, কোনটি আপনার কাছে প্রিয়, কি কি জিনিস আপনার কাছে প্রিয়? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা একটা বিস্ময়কর উত্তর দিয়েছেন, শুনলে আপনারও কিছুটা হাসি আসবে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, আমার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়, আল জুউ, ক্ষুধা। এক নম্বর, আমার কাছে ক্ষুধাটা প্রিয়। দুই, আল মারাদু, আমার কাছে রোগ, অসুস্থতা, এটা আমার কাছে প্রিয়। তিন, আল মাউত, মৃত্যু আমার কাছে প্রিয়। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এখন এই তিনটা জিনিস প্রিয় তো হওয়ার কথা না কারো কাছে। আর রোগ শোক থেকে তেমনিতে আল্লাহর কাছে পানা চাইতে হয়, দোয়া করতে হয়। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বিপরীতে কেন গেলেন? বিপরীত রাস্তায় কেন হাঁটলেন? এমনিতেই ইসলামের নিয়ম হলো রোগ শোক এগুলো আল্লাহর নেয়ামত, কিন্তু কিছু নেয়ামত আছে যে নেয়ামত কামনা করা নিষেধ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি বলেন যে আমরা একবার হাজী সাহেব রহমতুল্লাহ আলী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলী, ওনার কাছে বসে বসে ওনার কথা শুনছিলাম, বয়ান শুনছিলাম। তো হাজী সাহেব বলতেছিলেন যে রোগ শোক মুসিবত এগুলো আল্লাহর নেয়ামত, এই বয়ান করতেছেন। ইতিমধ্যে ওনার কাছে আসলো একজন কুষ্ঠরোগী। তখন আমরা মনে মনে চিন্তা করলাম, একটু আগে উনি বয়ান করেছেন রোগ শোক এগুলো আল্লাহর নেয়ামত, এখন এই যে কুষ্ঠরোগী আসলো ওনার কাছে দোয়া চাচ্ছে, এখন তাহলে কি তিনি এই দোয়া করবেন, হে আল্লাহ আপনি এই নেয়ামত দূর করে দেন? নেয়ামত দূর করার দোয়া কি চাওয়া যায় বা করা যায়? তখন আমরা দেখলাম যে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি চমৎকার দোয়া করলেন, বললেন, ওগো আল্লাহ, সুস্থতা আপনার নেয়ামত, রোগও আপনার নেয়ামত, অসুস্থতা আপনার নেয়ামত, তবে আমরা দুর্বল, আমরা অসুস্থতার নেয়ামত সহ্য করার মতো শক্তি আমাদের নাই, এজন্য হে আল্লাহ আপনি এই নেয়ামত দিয়ে, এই নেয়ামত নিয়ে এর পরিবর্তে আপনি আমাদেরকে ওই নেয়ামত দান করেন। এজন্যই বলা হয় दीन पैदा होती है बुजुर्गों की नज़र से। অনেক জটিল জটিল জট আল্লাহওয়ালাদের সহবতে বসলে এমনিতেই খুলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো এগুলো তো কাম্য নয়, কিন্তু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কেন এগুলো কামনা করতেন, এর একটা নির্দিষ্ট কারণ আছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য দ্বিতীয় প্রশ্ন করেছেন। এই দ্বিতীয় প্রশ্নটি নবীজি বাকি চারজনকে করেননি, কারণ ওগুলো ছিল স্বাভাবিক, আর এই উত্তর ছিল অস্বাভাবিক। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু যর, ওয়ালিমা ইয়া আবা যর, এই তিনটা জিনিস আবার কারো কাছে প্রিয় হয় নাকি? তোমার কাছে এই তিনটা জিনিস কেন প্রিয়?
তখন তিনি উত্তর দিচ্ছেন, উহিব্বুল জু, আমি ক্ষুধা, উহিব্বুল জাওয়া লিয়ারিক্কা কলবি, আমি ক্ষুধা পছন্দ করি এজন্য, ক্ষুধা লাগলে দুর্বল মনে হয়, নিজেকে গোলাম মনে হয়, আল্লাহর কাছে অসহায় মনে হয়, মনে হয় যেন আমি আল্লাহর মুখাপেক্ষী। এজন্য দিলটাকে নরম করার জন্য ক্ষুধাটা আমার কাছে প্রিয়। আল্লাহ, ওনাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? তো দিলটাকে নরম করার জন্য ক্ষুধাটা আমার কাছে প্রিয়। এক বুজুর্গ বসে বসে একবার কাঁদছিলেন, তার একজন জিজ্ঞেস করলো, "হযরত কাঁদেন কেন?" কয়, ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগলে আবার কেউ কাঁদে? কয়, ক্ষুধাই তো লাগছে, এই জন্যই তো কাঁদি। তো ওই লোক গিয়ে দৌড়ে গিয়ে বাড়ি থেকে খানা টানা নিয়ে আসলো। কারণ আবার দেওয়ার পর এখন আরো বেশি কান্না শুরু করছে। কয়, এবার কাঁদেন কেন? আমি চিন্তা করলাম যে আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষুধার নিয়ামত দিয়ে আল্লাহর কাছে নিজের গোলামি প্রকাশ করার সুযোগ দিচ্ছেন, এখন নিয়ামত দিয়ে সেই গোলামি থেকে সরিয়ে নিচ্ছেন কিনা, এজন্য কাঁদছি। তোমাদের চিন্তাটা ছিল কেমন? ওনাদের চিন্তাটা ছিল কেমন? এমনিতেই ক্ষুধা, যদি পেট একটু খালি রাখা, সবসময় ক্ষুধা অবস্থায় কিছুটা ক্ষুধা পেটের মধ্যে রাখা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাইমি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তার পেট ভরে খান নাই, পেট কখনো ভর্তি ছিল না, কখনোই না। বরং এরকমও দেখা গেছে, যখন খেয়েছেন তখন একবারে পেট ভরে খান নাই, কখনোই পেট ভরে খান নাই নবীজি। আমরা যেরকম খেতে খেতে একবারে নাক পর্যন্ত নিয়ে যাই, নবীজির জীবনে এটা একবারের জন্য ঘটে নাই। তাহলে কিছুটা পেট খালি রাখা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দায়েমি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে মুমিন খাবে এক আতে, আল মুমিনু ইয়াকুলু ফি মাআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ। ও মুমিন খায় এক আতে, এক মুখে, আর কাফের খায় সাত মুখে, যেটা পায় ওইটাই খায়। কাফেরদের, বেঈমানদের টেবিলে এজন্য খানার আইটেমের অভাব নাই। এই যে খানার আইটেম অনেক বেশি হওয়া, এটা মুসলমানদের শিক্ষা না, এটা অমুসলিমদের শিক্ষা, এটা অমুসলিমদের শিক্ষা। আমরা যে এখন চিন্তা করি যে কাউকে দাওয়াত দিলে 10-20 আইটেম না হলে তো কোনো হয়ই না। আমার খেয়াল আছে, একবার একটা এলাকায় গেছি, ওই এলাকায় শুধু আমাকে ভর্তাই দিছে 34 আইটেম, শুধু ভর্তা। তাই এটা ইসলামের শিক্ষা না, ইসলামের শিক্ষা এটা না। ইসলামের শিক্ষা হলো তরকারি থাকবে একটা, বড় জোর দুইটা তিনটা থাকতে পারে, ডাল টাল ইত্যাদি থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিনের চোখের ক্ষুধা কম, পেটের ক্ষুধার জন্য সে খায়, আর কাফেরের চোখের ক্ষুধা বেশি, এজন্য এটাও খাবে, ওইটাও খাবে, ওইটাও খাবে, অনেক আইটেম নিয়ে বসে, এরপর এখান থেকে এখান থেকে কিছু খায়, এরপরে ফেলে দেয়, অপচয় করে ফেলে। এজন্য কাফের সাত আতে খায় আর মমিন এক আতে খায়। আপনি আশ্চর্য হবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন জুমার খুতবাতে উঠে, জুমার খুতবাতে উঠে উনি মিম্বারে উঠে বলতেছেন, ইয়াকুম ওয়াল বিতনাতা মিনাত তাআম, বেশি খাইও না, পেট ভরে খেও না। এবং তিনি পেট ভরে খাওয়ার কারণ বলতেন না, না খাওয়ার কারণ বলছেন যে কেন পেট ভরে খাবা না। কফা ইন্নাহা মাকসালাতুন আনিস সালাহ, পেট ভরে খেলে নামাজে অলসতা আসবে। আর 2 নম্বর মুফসিদাতুন লিল জাসাদ, পেট ভরে খেলে শরীর খারাপ হবে, অসুস্থ হয়ে যাবে। পেট ভরে খেলে অসুস্থ হয়ে যাবে, শরীর খারাপ হবে, এটা হলো 2 নম্বর কারণ। আর 3 নম্বর হলো যে যদি তোমরা পেট ভরে খাও তাহলে মুরিসাতুন লিসাকাম, বিভিন্ন রোগ সৃষ্টি করবে। আচ্ছা, না খাওয়ার কারণে রোগ হয়েছে আজ পর্যন্ত কোনো ডাক্তারের কাছে আমি শুনিনি, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু খাওয়ার কারণে রোগ হয় এটা কিন্তু কমন। তাহলে বোঝা গেল যে বেশি খাওয়া এটা শরীয়ত আসলে কামনা করে না। এই জন্য তিনি বলেন যে পেট ভরে খেলে অনেক রোগ তৈরি হবে, রোগ সৃষ্টি হবে, এজন্য তোমরা পেট ভরে খানা খেও না। এরপরে তিনি বলেন যে আরো সুন্দর কথা বলেন, ওয়া আন্নাল্লাহ তাআলা তাবারাকা ওয়া তাআলা ইউবগিজুল হাবরাস সামিন, যে আল্লাহ তাআলা যাদের ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা আমাদের মতো আর কি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ ভুঁড়িটাকে ছোট করার তৌফিক দান করুন। ভুঁড়ি মোটা হওয়া এটা ইসলামের দৃষ্টিতেও এটা ভালো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যার ভুঁড়ি মোটা আল্লাহ তাকে দেখতে পারে না, আল্লাহর কাছে পানা চাই। কারণ ভুঁড়ি মোটা হওয়া এটা আলামত হলো এই লোক বেশি খায়, এই লোক দুনিয়ার প্রতি লোভ বেশি, খানার প্রতি লোভ বেশি, অলস, অনেক কিছু বোঝায় ভুঁড়ি মোটা হওয়া। এ লোক অলস, দুনিয়ার লোভ বেশি, খানার লোভ বেশি, এগুলো বোঝায়। এজন্য ভুঁড়ি মোটা হওয়া এটা তিনি বলেন যে ভুঁড়ি মোটা হওয়া এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এরপরে তিনি বলেন যে এজন্য ওয়ালাকিন আলাইকুম বিল কাসদি ফি কুতিকুম, তোমরা খানাকে মধ্যপন্থায় নিয়ে আসবা, বেশি খেতে পারবা না, কমও না বেশিও না, স্বল্প পরিমাণে খাবা। বাদশাহ হারুন রশিদের দরবারে একবার তিনি বিশ্বের সেরা সেরা হাকিম ডাক্তার যারা তাদেরকে ডেকে এনেছেন যে এমন একটা সিস্টেম বলো, ওষুধ বের করে দাও যে ওষুধ খেলে সব সময় সুস্থ থাকা যাবে। এখন তিন হাকিম তিন রকম করে উত্তর দিল।
তো এখন এই যে চারজন হাকিম ডাকানো হয়েছে, এই চারজন একবারে পুরা দুনিয়ার সেরা হাকিম, তাদেরকে এখানে ডাক্তার আর কি, তাদেরকে ডেকে এনে তারপর বোর্ড করা হয়েছে। এখন বোর্ডের একজন সভাপতি আছে, তো এই চারজনের বোর্ডের সভাপতি, তো যে বোর্ডের সভাপতি তিনি এই তিনজনের একটা মানে না। এখন খলিফা হারুন রশিদের দরবারে নিয়ে যাওয়া হলো যে আপনি যে বোর্ড করছেন, সুস্থ থাকার একটা ভালো ওষুধ যেন বের করে দেয় জনগণের জন্য, জনগণ যেন সুস্থ থাকতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে ওনারা তিনজন করে, তিনজনে তিন রকম রিপোর্ট দিচ্ছে, যিনি এই বোর্ডের চেয়ারম্যান উনি তো মানেন না। হারুন রশিদ তখন সরাসরি চারজনকে ডাকালেন, ডাকে এরপরে ডেকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা, কে কি ওষুধ দিয়েছে? তো একজন এক এক ওষুধের কথা বললো, আমি এই ওষুধ দিছি। আরেকজন বললো আমি এই ওষুধ দিছি, আরেকজন বললো আমি এই ওষুধ দিছি। তখন চতুর্থজন যিনি চেয়ারম্যান, তো তিনি বললেন যে আমি এটার একটাও মানি না। সুস্থ থাকার একটাই পথ, সেটা হলো এই যে যখন মানুষ খাবে, খাওয়ার সময় একটা সময় এরকম আসে যে তখন তার কাছে মনে হয় পেট ভরে গেছে, আবার মনে হয় আরেকটু খেতে পারবো, মনে হয় যে পেট ভরে গেছে, আবার মনে হয় আরেকটু খেতে পারবো। তো ঠিক ওই সময় খানা স্টপ করে দেওয়া, আর খানা না খাওয়া, এটা হলো সুস্থ থাকার রহস্য। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ঠিক এই কথাটাই বলেন। তিনি বলেন যে আগের যুগের সুফিরা তারা সাধনার একটা অংশ হিসাবে দিতেন যে তাকলিলুত তাআম, খানা কম খাওয়া, ক্ষুধা, অনেক সময় ক্ষুধায় তারা একবারে কাতর হয়ে যেতেন। কেন? নফসকে দমন করার জন্য, নফসকে মারার জন্য। কিন্তু তিনি বলেন যে এই যুগে এটা কঠিন, কারণ মানুষের ভেজাল খানা বেশি। এখন যদি নফসকে দমনের জন্য ক্ষুধার কষ্ট তাকে দেওয়া হয়, তাহলে সে অসুস্থ হয়ে পড়বে, ইবাদত করতেই পারবে না। এজন্য এই যুগে এই সাধনাটা করবে এভাবে যে একটা পর্যায়ে যখন তার কাছে মনে হবে যে আমি খানা কি সামনে খাবো না খাবো না, পেট কি ভরে গেছে না ভরে নাই, এই যে এই কনফিউশন যখন তৈরি হবে তখন এসে খানা বন্ধ করে দিবে। এটাই হলো এই যুগের কম খানার সাধনা। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে একজন মানুষ যতটুকু বাঁচার জন্য যতটুকু খাওয়া দরকার ততটুকু খাবে। সেটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন ভাগ করবে, এক ভাগ খালি রাখবে, এক ভাগে পানি খাবে, আর এক ভাগে তার খাদ্য দিবে।
তিন ভাগ, পেট তিন ভাগ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসটার উপর আমল করার তৌফিক দান করুন। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শোনাচ্ছিলাম, তিনি বলেন যে কম খাবা, কম খেলে হবে কি, ফাইন্নাহু আদনা মিনাল ইসলাহ, তোমার সংশোধনের জন্য, ইসলাহের জন্য এই কম খানাটা বেশি নিকটবর্তী, কম খানাটা বেশি ভালো। বেশি খাইলে তোমার সংশোধনটা কম হবে। অলস মানুষের কোনো সংশোধন কেউ করতে পারে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কথা বলতেন, তিনি বলতেন যে এই জগতের সব রোগের চিকিৎসা আছে, এমনকি অহংকারের মতো শক্ত রোগেরও চিকিৎসা আছে, কিন্তু একটা রোগ এত বড় রোগ না, কিন্তু এটার কোনো চিকিৎসা নাই। সেটা কি? সেটা হলো অলসতা। তিনি বলেন এটার কোনো চিকিৎসা কারো কাছে নেই, জগতের কেউ এই অলসকে অ্যাক্টিভ করতে পারে না। যত আপনি মোটিভেশন বক্তব্য দেন না কেন, আপনি যতই তাকে অনুপ্রেরণা দেন না কেন, যতই তার ইশক আপনি জাগানোর চেষ্টা করেন, সে কিন্তু অলস অলসই থেকে যায়। তো তিনি বলেন যে এই জন্য অলস এমন এক রোগী, অলসতা এমন এক রোগ যে এই রোগের চিকিৎসা জগতের কারো কাছে নাই। এ সমাজের কাছেও ফালতু, পরিবারের কাছেও ফালতু, এই সবার জন্য বোঝা। অলস লোক সবার জন্য বোঝা। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, কেউ যদি বলে যে আমি অলসতার কারণে এই কাজ করতে পারি না, তিনি বলেন যে এই কথাটা আমার মধ্যে, আমার কাছে জগতের সবচাইতে ঘৃণার কথা এটা, যে আমি অলসতা করে এই কাজ করতে পারিনি। এই কথাটা আমার কাছে জগতে ইন্নী আকরাহু আন ইয়াকুলান নাস আন্নী কাসলানা, আমি সবচাইতে বেশি ঘৃণা করে এই কথাটা যে মানুষ বলবে যে আমি অলস, আমি পারি না এই কথাটা করতে, এই কাজটা আমি করতে পারিনি। তো অলসতা খুব খারাপ জিনিস, বেশি খেলে এই অলসতাটা আসে। তো যাই হোক, হযরতে কথা তো এগুলোই বলতেছিলাম নাকি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। একটা হলো এই যে ক্ষুধা থাকা, ক্ষুধা, কারণ ক্ষুধা থাকলে লিয়ারিক্কা কালবি, আমার দিলটা নরম থাকবে, দিলটা নরম থাকবে। আজকে থেকে কম খানার প্র্যাকটিস করবো তো ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যেন আমার পেটটাকে কম, ভুঁড়িটাকে যেন কমাইতে পারি, দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে কমানোর তৌফিক দান করুন। আমি অলস, প্রচন্ড অলস, সব করে কিন্তু ব্যায়াম করতে পারি না, অলসতা লাগে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহ তাআলা ভুঁড়ি কমানোর তৌফিক দান করুন। আমি নিজে নিজে আসলে লজ্জিত, আমার ভুঁড়ি বেড়ে গেছে, আমার নিজের কাছেই শরম লাগে, এখন করবোটা কি? আল্লাহ হেফাজত করুন। তো হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার কাছে আরেকটা জিনিস প্রিয়, সেটা হলো কি? অসুস্থতা। অসুস্থতা কেন প্রিয়? প্রিয় লিয়াখিফা যামবি, অসুস্থতার কারণে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তো বলেছেন যে অসুস্থ হলে গুনাহ মাফ হয়, তা আমার কাছে অসুস্থতা এজন্য প্রিয় যেন আমার গুনাহ মাফ হয়। এজন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ওনার অভ্যাস ছিল, তিনি রোগীকে দেখতে গেলে একটা নসিহত করতেন। তিনি বলতেন যে দুনিয়াটাই হলো আলাল আসকাম, দুনিয়াটাই দাঁড়িয়ে আছে অসুস্থতার উপর। কোনো মানুষ এরকম বলতে পারবে না যে শতভাগ সে সুস্থ। আপনি দেখবেন যে লোক একটা বার একটা অসুস্থতা নিয়ে পড়ে, জগতের কোনো ডাক্তার ওই অসুস্থতা তাকে বের করতে পারে না, কমাইতে পারে, দমিয়ে রাখতে পারে, কিন্তু সেখান থেকে পরিপূর্ণ নিষ্কৃতি দিতে পারে না। ধরেন একজনের একবার ডায়াবেটিস হয়ে গেছে, অথবা ধরেন একজন একবার কোমর ব্যথা শুরু হয়ে গেছে, বা এরকম একটা কিছু শুরু হয়ে গেছে, দেখবেন যে জগতের কোনো ডাক্তার পরিপূর্ণ চিকিৎসা দিতে পারে না। হ্যাঁ, হয়তো কিছু ওষুধপত্র দিয়ে কিছু কমিয়ে রাখতে পারে, কিছুদিন দমিয়ে রাখতে পারে, কিন্তু পরিপূর্ণ চিকিৎসা দিতে পারে না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা দুনিয়ার ব্যবস্থাপনার মধ্যেই অসুস্থতা রেখেছেন, দুনিয়ার সিস্টেমের মধ্যেই আল্লাহ তাআলা এই অসুস্থতাটাকে রেখেছেন। এজন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কোনো রোগীকে দেখলে তিনি নসিহত করতেন যে দুনিয়াটা এই অসুস্থতার উপর দাঁড়িয়ে আছে, কাজেই তুমি অসুস্থতার কারণে আখিরাতকে পিছিয়ে দিও না। আখিরাতকে যদি তুমি পিছিয়ে দাও তাহলে এর অর্থ হলো তুমি দুনিয়ার কারণে মূলত আখিরাতকে পিছিয়ে দিয়েছো। এটাও দুনিয়ার লোভ, অসুস্থতার কারণে আখিরাতকে পিছিয়ে দেওয়া। তবে হ্যাঁ, যদি এরকম হয় আপনি খুব অসুস্থ, হয়তো ইবাদত করতে পারেন না, সেটা হলো ভিন্ন বিষয়। একটা হলো ইবাদত করতে পারি না, আর একটা হলো অসুস্থতার অজুহাতে ইবাদত করি না, এটা ভিন্ন বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো অসুস্থতা তিনি বলেন এই জন্য আমার কাছে প্রিয়। এরপরে আপনার মৃত্যু কেন প্রিয়? মৃত্যু, তিনি বলেন যে মৃত্যু আমার কাছে প্রিয় হলো এই জন্য যে ওয়াহিব্বুল মাউতা লিআলকা রাব্বি। আল্লাহু আকবার। মৃত্যু আমার কাছে এজন্য প্রিয় কারণ মৌতের পরেই তো আল্লাহর সাথে মোলাকাত। তা মৌতটাই হলো আল্লাহর সাথে মোলাকাতের পথে বাধা, এজন্য মৃত্যুটা আমার কাছে প্রিয়। এজন্যই হাদিসে আছে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা। আকসিরু যিকরা হাযিমিল লাযযাত আল মাউত, সব স্বাদ আনন্দ বিনোদন বিনষ্টকারী, সুখ ভোগ বিলাসিতা বিনষ্টকারী নষ্টকারী মৌতের কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো। কত স্বপ্ন রাতে শুয়ে শুয়ে দেখলাম, আগামীকাল এই করব, এক বছরের ভিতরে এই করব, 2 বছরের ভিতরে এই করব, 3 বছর এই করব, কিন্তু যদি আমার প্রাণটা চলে যায় তাহলে কোথায় যাবে সকল প্রোগ্রাম? এটাই হলো মৃত্যু। সব স্বপ্নকে, সব প্ল্যানকে, সব প্রোগ্রামকে নিমিষেই যেটা শেষ করে দেয়, এটা হলো মৃত্যু। হাসান বসরি রহমতুল্লাহ একটা ছোট বাচ্চা ছিল, হ্যাঁ, তখন ওই বাচ্চাটা তীর নিয়ে খেলা করছিল। তীর বুঝেন তো? তীর নিয়ে খেলা করছিল। খেলা করতে গিয়ে তীরটা ভেঙে গেছে, ঠাস করে তীরটা ভেঙে গেছে। এখন ছোট্ট মানুষ বাবার কাছে এসে বলে, "আব্বু, তীরটা ভেঙে গেছে।" তখন তিনি ছোট বাচ্চাকে মৃত্যু শিখাচ্ছেন, "আব্বু শোনো, আব্বু শোনো, আল মাউতু আসরাউ মিন জালিক, এই যে তীরটা ভেঙে গেছে, মৃত্যু তোমার কাছে এর চাইতে দ্রুত গতিতে আসতে পারে, মৃত্যু তোমার কাছে এর চাইতে দ্রুত গতিতে আসতে পারে। তো বাচ্চাদেরকেও এই অনুভূতিগুলো শিখানো, একদিন আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, একদিন আমাকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, একদিন আমাকে মরতে হবে। এই অনুভূতিগুলো বাচ্চাকেও শিখানো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে, যে ব্যক্তি মৃত্যুর কথা মনে রাখে, তাহলে মৃত্যুর কথা বেশি করে স্মরণ করে, তাহলে তার কমপক্ষে অনেক ফায়দা। তার মধ্যে কমপক্ষে দুইটা ফায়দা। মান আকসারা যিকরাল মাউতি কাল্লা হাসাদুহু ওয়া কাল্লা বাগিয়ুহু। যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করে, তার হিংসা কমে যায়, গুনাহ কমে যায়, হিংসা কমে যায়, গুনাহ কমে যায়, হিংসা কমে যায়, গুনাহ কমে যায়। দেখবেন দুই ভাই ধরেন একজনের সাথে একজন মামলা, হিংসা, ভাই ভাই মামলা হামলা, এগুলো হয় সব হিংসার কারণে। ধরেন একজনের সাথে মামলা, মামলাটা হয়তো একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছে। হঠাৎ করে রাতের বেলা এক ভাইয়ের অন্তরে চিন্তা আসলো, আহা, আর কয়দিন বাঁচবো, কি দরকার ভাই ভাই এই যে ঝামেলাগুলো করা। আর এই চিন্তাটা আসার পরে বলেন তো, ওই ভাইয়ের আচরণ আর যে ভাইয়ের অন্তরে এখন এই চিন্তা আসে নাই, ওই ভাইয়ের আচরণ সমান হবে না ব্যবধান হবে? তাহলে মৃত্যুর স্মরণ মানুষের অন্তর থেকে হিংসা কমিয়ে দেয়। আল্লাহ যে কথাগুলো বলেছি, আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ এই হাদিসের বাকি অংশ আগামীকাল আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে উঠে যাই।